কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল। একটা হাত খুঁজেছি সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে হাতছানি, বলে দে বলে দে চুপ কথা বলে দে আয়।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল।
ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো?
আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি ভালো আছি। আমি এখন চা করছি, দেখো দাদুর কাপগুলো কি সুন্দর কিনেছে, গোল গোল। চা বসিয়ে দিচ্ছি, এখন চা বিস্কিট খাওয়া হবে। দেখো চা আর এই বিস্কিট নিয়ে এসছে, রাধা কৃষ্ণ বিস্কুট,
আমাদের ফেভারিট টোস্ট। রাস্তা আগে ছিল মাটির, এখন পুরো পাকা রাস্তা হয়ে গেছে। কালকেই কমপ্লিট হলো, মানে এটা উঠোন আর কি।
উঠোনটা
ওই যে আমার বড়দাদু আসছে, এতক্ষণ রোদ পোহাচ্ছিল উনি।
ইয়ে কোথায় সারাশি কই?
সারাশি কোথায়?
ও দিদা, ও চা খাবা?
আমি চা খাবো না।
সামনে চা খাচ্ছি, সারাশি খুঁজে পাচ্ছি না, কি করবো? কাপ দিয়ে করলাম বাবা,
বড়দিদা কোথায় ঢুকিয়ে রেখেছে?
মাছ দিয়ে নিয়ে গেছে নাকি? দেখ চা কি পুরো দেবো তোকে নাকি?
হ্যাঁ, টোস্ট বিস্কুটে লাগে চা আমার।
চা রয়েছে,
চা রয়েছে, বড়দিদা খেয়ে নেবে। ওই তো বড়দিদা বাইরে।
কাপগুলো দেখো কি সুন্দর। এনে এখানে বসো দূরে,
না, আমি রোদ্দুরে বসবো না,
তুই না বসে যা।
আমাকে ঘরে দাও। এখানে রাখো, এই যে এখানে রাখো। আচ্ছা ঠিক আছে, ওখানে রাখো। গরমা গরম চায়, বিস্কিটস অ্যান্ড চা। আমার মা এখন রোদের মধ্যে বসে চা খাচ্ছে। পেছনটা দেখেছো কি সুন্দর সবুজ গাছ।
চাটা খুব ভালো হয়েছে,
বলছে নাকি চা ভালো হয়েছে, নিজেই করেছে, নিজেই বলছে ভালো হয়েছে,
চাটা কিন্তু দারুণ হয়েছে। আমি করেছি, নিজে করে নিজেই বলছি।
তাই জন্যেই। এখন আমি খাইনি, আমার এখনো বিস্কিটস চারটেই ধরা।
আর বিস্কুটটাও খেতে খুব ভালো।
Good morning friend, welcome to our channel, welcome to our another vlog. আজকে আমি বলতে চাইছি হচ্ছে মিমোর বাড়িতে আমরা থেকেছি, আজকে নয় কালকে রাত্রিবেলায় ঘুমিয়েছি। তাই বলছি আজকে আমি অনেক মর্নিং ওয়াক করতে যাবো বলে, আমি তো তোতলা, মর্নিং ওয়াক করতে যাবো বলে একটু ভোরবেলা উঠে গেছি। তারপরে এই যে আমার মেশো উঠে গেছে, মানে পাপাই মেশো উঠে গেছে, মানে ওর বাবা উঠে গেছে। উঠে গিয়ে দেখি যে আমাদের জন্য এত খাবার, মানে চাগুলো কিন্তু আমাদের নয়, চাগুলো হচ্ছে বড়দের, আমার পাপা আর মিমোর বাবা। আর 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 দুধগুলো কিন্তু কার, আমার আর মিমোর। এরকম বিস্কুট নিয়ে এসে এই বিস্কুটটা খাবো আমরা। তো আমার মেশো, হ্যাঁ
এ তুই খাবি না, ও খাবে ছবি। বল,
তাহলে আমি আবার কি বিস্কুট দিয়ে খাবো?
পাউরুটি দিয়ে খাবি,
আমি বিস্কুট দিয়ে
বিস্কুট দিয়ে চুবিয়ে খাবি। বল।
তারপরে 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 আছে আমি একটা মন্দিরে যাবো, মন্দিরে গিয়ে অনেক মজা করব। তারপরে আমরা ভিডিও করব। আর সেটা
হ্যাঁ, অনেক মজা করো guys.
yes yes yes,
হুম, দুজনে মিলে বলো good morning everybody.
good morning guys. তো এখন আমরা খেয়ে নিই, ছোট দুধটা গরম হয়ে যাবে।
ঠিক আছে।
হ্যাঁ,
ढुमक ढुमक चपे जाए तू बाड़ी बटे तुमा चमचमा पहले गुलगुलू दमा डाल चनर जमा तुम्हें चूड़ी चनहरा, डाल कर चना तुम्हें चूड़ी चनहरा, चुनरी तेरी और है चुनरी तेरी चमकीली गुलाबी सरारा।
হুম, বড় মামির ঘরে যাচ্ছে। কি খেয়ে এসছে? গাছে কত কুল হয়েছে দেখো, গাছে দেখো ভর্তি কুল, পাতা কম কুল বেশি, দেখতে পাচ্ছ? গাছে ভর্তি কুল।
বলছে আমি আবার দিলাম।
এখন ওই ধনার ইয়ে আসে না, ধনার ছেলে আসে না কেন?
বাবা যা বদনাম দিয়েছে আমাদেরকে, আর আমরা কি করবো? ওকে দিয়ে আমরা নাকি কাজ করাতাম, তারপর বলতো যে
দেখে দেখে অভ্যাস হয়ে গেছে না,
মালতী আমি দোকানে যাচ্ছি। Hi Malati,
Hi, good morning.
good morning. Good morning.
বেলা হয়ে গেছে, এখন গুড আফটারনুন হতে চায়।
12টা এখনো বাজেনি।
না আর তো ফোন নেই। সবাই মিলে আখের রস খেলাম, কিন্তু সেই ভিডিওটা করা হয়নি।
সবার বড় বাড়ি, দিদি না আসলে ভালো লাগে বাড়িতে?
নেয়া জুতা নেয়া জুতা,
মা না থাকলে কেমন লাগে এখন হচ্ছে আমাদের কল্পনা মাসি রান্না করছে, দেখো তোমরা। পুঁই মুটুরি ভাত দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে।
কই মিটুলি ভাজা
চালাবি কিন্তু, বাইরে যাবি না, রাস্তায় যাবি না কিন্তু আবার, ঠিক আছে?
না না না, হ্যাঁ
এখানটায় চালাবি, চালা, পারবে, চালা। মামা এখন সাইকেল চালাবি, সাইকেল।
দেখবি তরকারি ফরকারি থেকে আলু সিদ্ধ দিয়ে বেশ মেখে টেখে ভাত গরম গরম ভাতে।
শীতকাল কেন গরম হলে? গাইজ আমার স্নান টান হয়ে গেছে, দেখো কমপ্লিট।
তুই ভিডিও করবি না, গামছা ফামছা নিয়ে তোকে দিয়ে বিশ্বাস নেই।
আর মাসি রান্না হয়ে গেছে কমপ্লিট, তাই তো মাসি? রান্না বান্না কমপ্লিট।
বাবার শরীর খারাপ, তাই বাবারটা করে দিলাম,
এখন গিয়ে আবার ওর সংসারে রান্না বান্না করবে, মাছ কিনে এসে মাছের ঝোল করবে।
এবার আমারটা করবো গিয়ে আবার।
তা চলো এখন আমরা কোথায় যাব? মিমোদের বাড়ি। মিমোদের বাড়িতে আছে খাওয়া দাওয়া, তা এখন মিমোদের বাড়ি যাবো। স্নান হয়ে গেছে, আমার বড় মেয়ে স্নান করতে গেছে, স্নান করে বেরাক তারপরে। আমাদের গাছে তো কত ধনেপাতা হয়েছে।
দাও
আমরা এখন বেরিয়ে পড়েছি।
বাটি বুটি হাতে ভিডিও করিস না, বাটি হাতে।
আমি চলে এসেছি মিমোর কাছে, আমার মিমো সোনার কাছে।
হ্যাঁ, ব্লগ বানাও না, ব্লগ বানাও না, তোমার খালি ব্লগ ব্লগ ছেড়ে দাও, তোমার ব্লগের কাজ।
কেন বাবু? তাই বাবু, তাই বাবু। আমার বাবু ছোটোবেলার ফটো দেখো, পুরো মুখের সঙ্গে মিল আছে। না কোনো দরকার নেই তো ফোন করার।
সেখানে ফোন করেছি।
ডিস্টার্ব করবে না কিন্তু।
মিমোকে দেখো, মেশোর সঙ্গে যুদ্ধ করছে, মেশোর সঙ্গে যুদ্ধ করছে এখন।
এবার সহ্য করতে পারছি না কিন্তু।
স্যালাড, পাঁপড়, এখানে আর এক রকম পাঁপড়, দু রকম পাঁপড়, চাটনি,
দুটো হবেই না।
ডাল, টমেটোর, মাটন কষা, কষা না মাটনের লাল লাল ঝোল। একটু তোর খেলাখেলিটা কম কর, আমার দিকে তাকা একটু।
ভিডিও করে আমি বাঁচছি,
কি করে দিলি রে? বন্ধ কর, আবার ঠিক হয়ে যাবে।
ঠিক আছে,
বন্ধ করেছে।
না
পাপড় দাও।
সব দেবো।
পাপড় রান্না করেছে?
হ্যাঁ
এ
দাও আমার ভাতে
পাঁপড়টা শুধু আমার জন্য, তোর হবে না।
হ্যাঁ আমি খাবো,
কেন তোমাকে কী দেবো বলো তো? ভাজাভুজি কী দেবো ওখানে?
বাচ্চাদের দাও, ও ই করতে লাগবে।
আগে তোমাকে কী দেবো ভাজাভুজি বলো?
আমার হাত দেওয়া হয়নি মাম্মা।
দিয়ে দেবো, দিচ্ছি চাটনি। সবাই খেতে বসে গেছে দেখো,
আমার ছোট ভাইরা পাপাই সকালবেলা থেকে আমাদের জন্য কত রকম আইটেম ও নিজেই রান্না করেছে,
খুব মটন দিয়ে ভাত খাচ্ছে,
এই যে মাটন,
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে। দেখো মটন,
খুব দারুণ হয়েছে।
সব ঘরে রান্নার গন্ধ চলে যাবে।
ভালো হয়েছে, পাপা ভালো রান্না করে।
দেখো মাছ ঢেলা মাছ, নামদি মাছ, বেগুন ভাজা,
আর পাপড় তো দেখাও,
পাঁপড় দেখাবো। এখানে মাছের টক করেছে আবার দেখো, স্যালাড আছে, পাঁপড়, চাটনি। দাঁড়া মামাকে চাটনি দিই।
ওটা কি যাচ্ছে?
টমেটো আমি কী টিপে রেখে দিয়েছি, ও যখনই টিপে রাখে কিন্তু ভিডিও হলো নাকি কী জানি কী হলো।
এই তো ভিডিও। সববার খাওয়া হয়ে গেল। এই মহারানী আর এই মহারাজার খাওয়া শেষ হবে না।
দুই ভাই বোন, মিমো আর মিমি,
সব থেকে কম খাবার নিয়ে এখনো খাওয়া শেষই করতে পারলো না, ভাবুন তাহলে।
মিমো আর মিমি দুই ভাই বোন,
খাবো না,
Mimo look at me, Mimo look at me.
ঠিক আছে।
আমার একটুখানি বাকি রয়েছে।
আর মিমির
মিমিরও একটুখানি ভাত আছে, মিমি দেখ না কত স্টাইল করে খাচ্ছে।
ওর স্টাইলের শেষ নেই। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, ফ্রিজের ভেতরে রয়েছে। এই দেখো, এই ঠান্ডায় আবার আইসক্রিম, তাও আবার কর্নেটো, আমাদের ফেভারিট কর্নেটো। আর তার সাথে থামস আপটা কোথায় রাখলো কে জানে? থামস আপটা আমার ঘরে রয়েছে। ও থামস আপ এই তো এখানে, এই দেখো থামস আপ।
এবারে থামস আপে লাগাবে।
এখন আমরা যখন খাবো তখন তোমাদের সাথে দেখা হবে। নাটকটা কম কর। ভিউটা একবার তোমাদের দেখাই। যে মিমোদের জানলা থেকে ভিউ দেখো, এটা হচ্ছে মিমোর পিসির বাড়ি, দেখেছো? এই ওদের উঠোনটা এত সুন্দর, এখানেই প্রোগ্রাম হয়, কোনো প্রোগ্রাম হলে পিকনিক ফিকনিক এখানেই হয়। এত বড় জায়গা, এখানে বিয়েও হয়েছিল মিমোর পিসির। অনেক বড় একটা জায়গা। এটা ছাদ।
এটা আইসক্রিমটা দিস না, এটা
আইসক্রিম নিয়ে বসে পড়েছি।
হ্যাঁ
আরে ঠিক আছে, যাবো কেন?
কে জ্বালিয়েছে?
ভাবি
ভাঙবো
না, আমি আইসক্রিম খাচ্ছে
ভেঙে এইরকম করে ফেলবি? হ্যাঁ, কেন?
ঠান্ডার মধ্যে ঠান্ডা,
ওরে দেখ,
দেখি।
গুলিয়ে বেড়াবে না, আমি কিছু খেতেই পারবো না।
ওখানে খেলে
গরমকালে বেশি ভালো লাগে আইসক্রিম।
What's up, bro?
মামাটা রয়েছে,
What's up, bro? এখন খাবো না, গরম মুখ তারপরে খাবো।
গরম হোক তারপরে খাবে। মামার ঠান্ডা লেগেছে তো।
What's up, bro? What's up, bro?
Cheers.
Cheers.
দেখো এখন তিন ভাই বোন খাচ্ছে এখন, গায়ে পড়বে কিন্তু।
হ্যালো. তিন ভাই বোন না তিন
গুলাবি শারারা খুলো।
দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই।
খাও খাও, হজম হয়ে যাবে।
মামার সাথে চিয়ার্স করো।
আমার সাথেও করো।
চিয়ার্স। চিয়ার্স।
কত রং করছে দেখো।
ও বাবা,
তোমার দাদাভাই কিচ্ছু খায়নি,
আমরা গাদাখানি খেয়ে ফেলি, গাদাখানি সকালে খেয়েছি, দুপুরে এক খানা খাচ্ছি, দারুণ খেতে।
আইসক্রিমও খায়নি, ঠান্ডাও খায়নি।
এখন নিপাদিদার বাড়ি যাচ্ছি, প্রিয়াঙ্কা মানি মাম্পি মানিদের সাথে দেখা করতে।
মাসির বাড়ি এখন আমি কত
সেজো,
মেজো মেজো মাসির বাড়ি যাচ্ছি, বড় মেজো। তোমরাও চলো। আমরা এখন আমার মাসির বাড়ি যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে আমার মাসির বাড়ির গেট বাইরেটা, এখানে সব প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে, শাশুড়ির কাজ আছে, বাৎসরিক কাজ। এখানে তিরপল টিরপল টানিয়েছে, লাইট টাইট লাগিয়েছে। কিরে কেউ কি আছিস তোরা?
পাগলাজি এটা দাওনি, তোর দাওনি, আর দিচ্ছি মুখ তুলবি না।
আমি তো নেই,
এখন চা বিস্কিট খাচ্ছে, চা চা ঢালছে, চা চা চাই, চা চা আমাকে অল্প
লিকার চাই খেয়েছি।
এই প্লেটটা কি সুন্দর দেখো,
চা
আদার চা, আদার, হ্যাঁ আদার, আদারই চা, কিন্তু এই চাই, তাই তো?
না
চাই চাই চাই, আমাকে অল্প দে, আমাকে অল্প দে, আমার অল্প একটু দিবি চা।
শান্তু দি শুধু আর অল্প একটুই আছে।
যে বানিয়েছে তার মুখটা দেখাও।
এই যে এটা তোকে দিলাম, বিয়ে করছে সেটাও তো দেখতাম।
আমরা
গান লাগাবি এমনি ফেমাস হবে।
এখন শান্তিপুর থেকে চিঙ্কি এসছে। চিঙ্কি কি খাবার নিয়ে এসেছিস সবার জন্য বল একটু।
লে ফল।
ফল নিয়ে এসেছিস মাম্পি বানির জন্য?
না, দিদার জন্য।
দিদা টুম্পা, শান্তিপুর থেকে টুম্পা এসেছে আমাদের পুচকি সোনা। কত বড় হয়ে গেছে দেখো, কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে,
এই ঘন্টা দিকায় শিগগিরই আয় ঘন্টি, শিগগিরই আয় মিমির কাছে, মিমিকে আদর করো।
কত বড় হয়ে গেছে। টুম্পার মা চলে এসেছে।
আব বল বেটা, আব বল।
अब बोल बेटा, अब बोल।
কিরে টুম্পার মা কেমন আছি? বিশাল রোগা হয়ে গেছি, এত রোগা হলে কি করে শীতকাল বলে?
উঠে বস না তুই।
টুম্পার বাবা দেখো, টুম্পার বাবাকে দেখো, তোমরা সবাই ঠোঁটে লিপস্টিক পরেছে। টুম্পার মা কত রোগা হয়ে গেছে দেখো, তোমরা কেউ চিনতে পারছো?
তোমার দিদির নাম না টুম্পা?
পুচকি সোনা টুম্পা।
মনে হয় না
সরো দিকে।
এতদিন পর মানির সঙ্গে দেখা হচ্ছে, এই জন্য এখন আদর হচ্ছে।
এখনো ব্লগ
এটা হচ্ছে ন্যাকা মাসি।
হ্যাঁ দেখলাম, মাথায় চুল থাকলে ভালো লাগতো।
ঠাকুমার কাছে জবার মুখটা দেখ ফর্সা।
গরম গরম ফেনা ভাত ঘি দিয়ে।
গ্যাস রান্না করো কিভাবে?
মামাম মামা এখন খাচ্ছে।
আমাকে দেখা।
এইটা ক্লিক কর তো, এই যে ওপরের এই ক্যামেরার এটাকে। হ্যাঁ এখন আমরা ফেনা ভাত খাচ্ছি। এই যে বাবার জন্য লঙ্কা দিয়ে খাচ্ছে, ও নাকি ঝাল লাগে না লঙ্কা খেলে। আমি নিই নি লঙ্কা।
টুম্পা তুমি ভালো আছো? মা টুম্পা আমার ঠোঁটে কি পড়েছে?
আর ইউরোপের লোক এখন ভারতে
দেখ ঠোঁটে কি পড়েছে টুম্পা?
থাকতে যাবো না, আমি ঘুরতে যাবো।
ওরা ঘুরতেই তো আসছে।
হ্যাঁ, আমরা ইউরোপ ঘুরতে যাবো, প্যারিস যাবো, সুইজারল্যান্ড যাবো।
আমাদের ইন্ডিয়া কম সুন্দর নাকি?
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মামার বাড়ি চলে এসেছি দাদুর ঘরে। এখন দাদু তো ওখানে ঘুমাচ্ছে ওই খাটে, আর এই খাটে হচ্ছে দিদা, মাম্মা আর আমি শুয়েও জায়গা থাকবে এখন এতটা। তা চলো আজকের মতন এতটুকুনি। আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও ভালো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকবে। চলো।